আপনারা দেখছেন Sadhna।
শত্রু কি? স্বচ্ছন্দত্বম মানে খেয়াল খুশি মতন চলা, ঠিক আছে, স্বচ্ছন্দত্বম। 2 নম্বর ধনার্থিত্বম। ধনার্থিত্বম মানে টাকা পয়সার প্রতি যদি লোভ হয়ে যায় তাহলে দেখবে তোমার পড়াশোনাটি হবে না, হলো ধনার্থিত্বম। 3 নম্বর দেখো, অত্যন্ত খোলাখুলিভাবে আমাদের দেশে আমাদের বিদ্বানেরা, আমাদের পূর্বপুরুষে আলোচনা করেছেন। দুর্ভাগ্য আমাদের, এগুলো আমাদের স্কুলে কলেজে বাড়িতে আলোচনা হয় না। বলছে 3 নম্বর শত্রু কি? কোনো ছেলে মেয়ে যদি প্রেম করতে শুরু করে দেয় তার বলছে পড়াশোনাটি হবে না। প্রেম করতে শুরু করে দিলে, ইন্দ্রিয় পরায়ণতার ভাবনা শুরু করে দিলে তাহলে কিন্তু তোমার পড়াশোনাটি হবে না। একটা সময় গোটা সংসার বলবে, বাবা তোর বয়স হয়েছে, মা তোর বয়স হয়েছে, এবার তোকে সংসার করতে হবে, বিয়ে থা করতে হবে। এই বিয়ে ব্যাপারটা বলছে খুব আমরা আলোচনা করি। এটা কীরকম বলছে, it's a wonderful cage. বিয়ে ব্যাপারটা বলছে একটা সুন্দর খাঁচা। Those who are out of this cage, they want to jump into it, but those who have already entered into that cage, they want to jump out of it. বলছে বেহা বেহা সব কোই কহে, মেরা মন মে এহি ভায়ে, চরখা ঠোলি ধো ধো লগড়া জেহেল পর লে যায়। বিয়ে করা আর জেলে যাওয়ার মধ্যে পার্থক্য আছে? সেজন্য যারা বন্দি থাকতে চায় তারা বিয়ে করবে। আর ছেলেদের জীবনে দুঃখ বেশি না মেয়েদের জীবনে দুঃখ বেশি? হ্যাঁ, ঠিক বলেছে। এখন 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 চাকাটা ঘুরে গেছে সত্যি। কারণ হয়েছে কি জানো, এখন ওই চেন্নাইয়ে একটা হাজবেন্ডস অ্যাসোসিয়েশন হয়েছে। খবরের কাগজে নিউজ, হে মহামান্য আদালত, আমাদের স্ত্রীদের অত্যাচারের হাত থেকে রক্ষা করুন। এ দেখো, এবার ওরা জোরে হাসছে, কিন্তু আমি বলি দেখো, এরা বলেছে ছেলেদের দুঃখ বেশি, কিন্তু মেয়েরা জানে যে আমাদের জীবনে দুঃখ বেশি। ওরা চিৎকার করে বললেও যেন সে কথা বলে বোঝানো হয় না। কিন্তু বলছে দুঃখের 6টা কারণ আছে। কি কি কারণ বলছে, শুনছো তো? ঈর্ষি ঘৃণী ন সন্তোষ ক্রোধন নিত্য শঙ্কিত পরভাগ্যোপজীবী যে সরেতে দুঃখ ভাগিন। কারো ঈর্ষা বেশি থাকলে, ঘৃণা বেশি থাকলে, অসন্তোষ থাকলে, মনে মনে কিছুতেই সন্তুষ্টি হয় না, ঈর্ষি ঘৃণী ন সন্তোষ, ক্রোধন ক্রোধ বেশি থাকলে, নিত্য শঙ্কিত শুধু ভয় ভয় জড়তা এটা থাকলে, এবং শেষেরটা সবচাইতে গুরুত্বপূর্ণ, পরভাগ্যোপজীবী যে, যারা পরের ভাগ্যে খায়। কীরকম আমি বলবো মেয়েদের জীবন দেখো, ছেলেবেলায় পিতার অধীনে কিনা মেয়েদের জীবন, যৌবনে গিয়ে স্বামীর অধীন কিনা, বার্ধক্যে গিয়ে ছেলের অধীন কিনা? স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়? সারা জীবন একজন পুরুষের দাসত্ব করার জন্য মেয়েদের জীবন। আজকের দিনে ভাবতে হবে। মেয়েরা আবার বলবে, ওরে বাবা, তাহলে কি মহারাজ আমাদের বিয়ে করতে বারণ করছে? তা আমি বলবো, আমি বিয়ে করতে বারণ করলে তোমরা শুনবে না। হ্যাঁ, অনেক শিবের মাথায় জল, দুধ, দই, হ্যাঁ, ঘি, মধু সব, একটা বর চাই। কিন্তু দেখো, তোমরা সংসার করো, সংসার করো, বিয়ে থা করো, সব ঠিক আছে, কিন্তু দাসত্ব করবে না। এখানে স্বামীজির কাছে আসতে হবে। স্বামীজি বলছেন সেটাই হচ্ছে সত্যিকারের শিক্ষা, যে শিক্ষায় কিনা একজন মানুষ সে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এমন যোগ্যতা অর্জন করবে। তুমি বাবার কাছে হাত পাতবে না, স্বামীর কাছে হাত পাতবে না, ছেলের কাছে হাত পাতবে না, তোমার জীবন থেকে 80% দুঃখ দূর হবে। হবে কিনা বলো? কিন্তু দেখো, ওই যে বলছিলাম যে মেয়েদের দুঃখ, এখনকার দিনে ছেলেদের দুঃখ বেড়েছে কেন জানো? এখন ছেলেগুলো তারা হচ্ছে দাসত্ব করছে। ছেলেদের জীবনে দুঃখ তোমরা একযোগে বললে তো, এই দাসত্বের মূলে হচ্ছে, মানে এই দুঃখের মূলে হচ্ছে দাসত্ব। স্ত্রীর দাস হয়ে যাচ্ছে, অর্থের দাস হয়ে যাচ্ছে মানুষ। সেজন্য স্বামীজির কাছে আসতে হবে ভালো থাকার জন্য। কি বলেছেন স্বামীজি? বলছেন, ভুলিও না, তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। যে বিয়েটা শুধুমাত্র ইন্দ্রিয় সুখের, শুধুমাত্র ব্যক্তিগত সুখের, সে বিয়েটা টেকে না। লাভ এট ফার্স্ট সাইট বলে, তাই না? এটা যেমন সত্য, তার চাইতেও আরো গভীর সত্য হচ্ছে ডিভোর্স অ্যাট ফার্স্ট ফাইট। কি বললাম? বলা হচ্ছে লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনে প্রেম হয়ে যায়, কিন্তু 3 দিন একসঙ্গে বাস করতে পারে না। যে ডিভোর্স অ্যাট ফার্স্ট ফাইট, প্রথম মনোমালিন্য হলে আমাকে খোরপোশ দাও, বিবাহ বিচ্ছেদ। এর নাম লাভ? বলছে না, এর নাম লাভ নয়, এর নাম তার বিপরীত, সেলফিশনেস। কেন সংসারগুলো ভেঙে যায়? স্বার্থপরতার জন্য। সেলফ, তার সংজ্ঞাটা কি? Self gets and forgets.
ছেলেটা মেয়েটার কাছ থেকে নিংড়ে নিতে চায়, তারপর তাকে ছেড়ে দিয়ে আরেকজনের সঙ্গে, মেয়েটা ছেলেটার কাছ থেকে সব নিংড়ে নিতে চায়, নিংড়ে নিয়ে তারপরে আবার অন্যত্র চলে যাচ্ছে। গেটস অ্যান্ড ফরগেটস। সেজন্য দেখো স্বামীজির কাছে আসতে হবে। আবারও বলছি, স্বামীজি কি বলছেন? আনসেলফিশনেস is god, নিঃস্বার্থপরতা ভগবান। যে যত নিঃস্বার্থপর হবে তার দেখবে ভগবানের কাছাকাছি যাবে, তার সংসার জীবন, তার বৈবাহিক জীবনটাও ভালো হবে। কেন আমাদের দুঃখ? আমাদের বলি, যে কেচিৎ দুঃখিতা লোকে সর্বেতে স্বসুখেচ্ছয়া, যে কেচিৎ সুখিতা লোকে সর্বেতে অন্য সুখেচ্ছয়া। কেন দুঃখ পাই আমরা? স্বার্থপর, আমি শুধু একা সুখী হতে চাই, কোনোদিন সুখী হতে পারবে না। কি সুন্দর কথা, আমার সঙ্গে বলো একটু, একটু মনে থাকলে দেখবে জীবনে বেঁচে যাবে। বলো, যে কেচিৎ দুঃখিতা লোকে সর্বেতে স্বসুখেচ্ছয়া। বলছে তারাই দুঃখী যারা শুধু নিজের সুখ চায়, মানে স্বার্থপর। স্বার্থপর ব্যক্তি যেখানে যাবে সেখানে তাকে দুঃখ তাড়া করবে। হলো আরেকটা বিপরীত, ওই কথাটাকে একটু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আবার বলো, যে কেচিৎ সুখিতা লোকে সর্বেতে অন্য সুখেচ্ছয়া। তাহলে তারাই সুখী যারা অন্যের সুখ চায়। ঠিক আছে? সেই দেখবে স্বামী স্ত্রীর সম্পর্কটাও ভালো থাকবে। স্বামী যদি স্ত্রীর সুখে সুখী হন, হ্যাঁ, আবার স্ত্রী যদি হ্যাঁ স্বামীর সুখে সুখী হন, অর্থাৎ নিজের স্বার্থের চাইতে যার সঙ্গে আমি বাস করছি তার স্বার্থটা বেশি করে দেখছি। আমি সারগাছি রামকৃষ্ণ মিশনে বছর 12 ছিলাম, সেখানকার একটি ঘটনা বলবো। দেখো কীরকম ভালো সব ছাত্রছাত্রী এখনকার দিনেও আছে, সব উচ্ছন্নে যায়নি, আমরা যেটা বলি সেটা সত্য নয়। ঝগড়া হয় টিফিনের সময়, অনেক সময় বন্ধু বান্ধবে হই হুল্লোড়, তাই তো মজা হয়, ঝগড়া হয়, হ্যাঁ, ইত্যাদি নানা রকম হয়। একদিন দুটি ছেলের মধ্যে দেখছি মানে টানাটানি হচ্ছে। এটা আমি যাবার আগে আরেকজন হেডমাস্টার মহারাজ ছিলেন, তার কাছ থেকে ঘটনাটি শোনা। না, দুটি বন্ধুর মধ্যে টিফিনের সময় একটু যেন হাত টানাটানি হচ্ছে, একটু ঝগড়ার পরিবেশ সৃষ্টি হয়েছে। সে হেডমাস্টার মশাই ঘরে নিয়ে আসছে আরেকটি বন্ধুকে ধরে। তা যা হয় টিফিনের সময় টিফিন কাড়াকাড়ি হয়, তা মহারাজেরও তাই মনে হয়েছে। মহারাজ মহারাজ দেখবেন দেখবেন, একটু শুনবেন একটু শুনবেন না, কি বলছো, তোমার টিফিন ওই বন্ধু কেড়ে খেয়ে নিচ্ছে তাই তো বলতে আসছো? বলছে না মহারাজ, আমি আমার টিফিনের ভাগ বন্ধুকে দিতে চাইছি, সে গ্রহণ করছে না, দয়া করে একটু বলে দেবেন যাতে সে আমার টিফিনের ভাগ গ্রহণ করে।
দেখো প্রাণে আনন্দ হচ্ছে কিনা, প্রত্যেকের হৃদয়ের বিস্তার হচ্ছে কিনা। বলছে all contraction is death, all expansion is life. সংকোচন হচ্ছে মৃত্যু, সম্প্রসারণই জীবন। দেখো ঝগড়া কত রকমের হয়, তাহলে এরকম ঝগড়া যত হবে তত ভালো না? যে আমি আমার টিফিনে ভাগ দিতে চাইছি, বন্ধু গ্রহণ করছে না, এর চাইতে বড় সেবা কিছু আছে? দেখো যে কোনো জায়গায় থেকে যে কোনো মানুষ আমরা সেবা করতে পারি। শ্রীরামকৃষ্ণ শিক্ষা দিয়েছেন নরেন্দ্রনাথকে, এ নরেন তুই কি চাস? বলছে আমি একবার সমাধির আনন্দে ডুবে থাকবো শুকদেবের মতন, আর মাঝে মাঝে শরীরটা যাতে ধ্বংস না হয়ে যায় একটু খেয়ে দিয়ে গিয়ে আবার সমাধির আনন্দে ডুবে থাকবো। শ্রীরামকৃষ্ণ কি বলেছিলাম? বলছেন আমি ভেবেছিলাম তুই বিশাল বটবৃক্ষের মতন হবি, তোর ছায়ায় সকলে আশ্রয় নেবে, আর তুই কিনা শুধু নিজের মুক্তি চাস, তুই স্বার্থপরের মতন শুধু নিজের মুক্তি চাস। বলছেন এর চাইতেও বড় অবস্থা আছে। কি করলে বড় অবস্থা? আমি চেয়েছিলাম তুই বিশাল বটবৃক্ষের মতন হবি। বটবৃক্ষ হলে কি হয় দেখো, গাছেদের জীবনের দিকে একটু তাকাও। আমি একটা শ্লোক বলবো, দুটো শ্লোক বলবো, শুধু গভীরে একটু বুঝবার চেষ্টা করবে, অনুধাবন করার চেষ্টা করবে, একটু ধ্যান করার চেষ্টা করবে। কি বলেছে? বলছে এই গাছেদের দিকে দেখো, অহো এষাম বরম জন্ম সর্বপ্রাণ্যুপজীবনম ধন্যা মহিরুহা জেভ্য নিরাশা জান্তি নার্থিন। অহো এষাম বরম জন্ম, দেখো এই গাছেদের জীবন শ্রেষ্ঠ জীবন। সর্বপ্রাণ্যুপজীবনম, সমস্ত প্রাণীর জীবনের কারণ গাছেরা, ঠিক কি না? গাছ না থাকলে, অক্সিজেন না থাকলে কোনো প্রাণী বাঁচতে পারবে? তাহলে সমস্ত প্রাণীর জীবনের কারণ কিন্তু এই গাছেরা। সর্বপ্রাণ্যুপজীবনম ধন্যা মহিরুহা, এই মহিরুহরা, এই গাছেরাই ধন্য। জেভ্য নিরাশা জান্তি নার্থিন, যাদের কাছ থেকে কোনো প্রার্থী নিরাশ হয়ে ফিরে যায় না। গাছ কখনো বলে তুমি কীট, তুমি পতঙ্গ, তুমি ক্ষুদ্র, তুমি হিংস্র, তোমাকে আমি অক্সিজেন দেব না? ঠিক কিনা বলো? স্বামী বিবেকানন্দ হচ্ছেন সেই বটবৃক্ষ, শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সেই বটবৃক্ষ। দেখো গাছেরা যেভাবে সেবা করছে সেরকম সেবা আর কেউ জগতে করছে? আমরা তাদের ডালপালা কেটে ছেটে নিচ্ছি, অপকার করছি কিনা?
বলা হচ্ছে অপকার দশায়ামপি উপকুর্বন্তি সাধব ছিন্দন্তমপি বৃক্ষ সছায়য়া কিং ন রক্ষতি। বলছে অপকার পেয়েও যে উপকার করে সেই সত্যিকারে হচ্ছে সেবক, সেই সত্যিকারে হচ্ছে সাধু পুরুষ। বলছে দেখছো না, গাছ কাটতে আসছে একটি লোক ঘাতক, যতক্ষণ পর্যন্ত গাছটা দাঁড়িয়ে থাকতে পারে ততক্ষণ পর্যন্ত সেই গাছটি সেই ঘাতক ব্যক্তিটিকেই ফল ফুল ছায়া অক্সিজেন দিয়ে রক্ষা করছে কিনা, ঠিক কিনা বলো? সেজন্য বলছি অপকার পেয়েও যে উপকার করে সে সত্যিকারে কিন্তু সেবক। এই যে এনএসএস করব আমরা যাই বলি, সমাজ সেবা করব, সমাজ সেবা করলে ভালোবাসা হয়, তাই না? ওই যে ভালোবাসার সংজ্ঞাটা কি, আমরা সেলফিশনেসের সংজ্ঞাটা বলেছি, ভালোবাসার সংজ্ঞাটা বলি নাই। বলছি ভালোবাসার অদ্ভুত সংজ্ঞা আছে, লাভ গিভস অ্যান্ড ফরগিভস। কে বলবে দেখি ভালোবাসার সংজ্ঞা? লাভ গিভস, যাকে ভালোবাসবে তাকে সে উজাড় করে দেবে, আর যদি সেই ভালোবাসার পাত্র যদি ভুল করে অন্যায় করে তাকে ফরগিভ মানে কি? তাহলে ভালোবাসার সংজ্ঞা লাভ গিভস অ্যান্ড ফরগিভস। মায়ের দিকে একবার দৃষ্টি দাও, নিজের নিজের মায়ের কথা একবার চিন্তা করো, কীরকম মা, মায়ের ভালোবাসা কেমন? গিভস, মা নিজেকে উজাড় করে দিচ্ছেন আমাদের জন্য, সন্তানের জন্য। আর ফরগিভস, তুমি যদি ভুল করি মা আমাদের ক্ষমা করছেন, সেজন্য এত শান্তি, এত তৃপ্তি, ঠিক কিনা? আরেকটা জিনিস, এই ভালোবাসা হলে কি হয় বলছে, L for lake of sorrow, O for ocean of tears, V for valley of death, E for end of life. L for lake of sorrow, মায়ের দিকে আবার চিন্তা করো, এমন কোনো দুঃখ আছে মা সন্তানের কল্যাণের জন্য বরণ করে নেন না, ঠিক কি না? শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে নরেন্দ্রনাথ বলেছিলেন শ্রীরামকৃষ্ণ হচ্ছে লাভ পার্সনিফাইড, মূর্তিমান প্রেম। আর মূর্তিমান প্রেম তার সর্বস্ব দিয়ে দিয়েছিলেন। বিবেকানন্দ তাহলে কে? আসলে মূর্তিমান প্রেম, ঠিক আছে? এই ভালোবাসা থাকলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তাহলে লেক অফ সরো মানে কি? লেক অফ সরো, দুঃখের সরোবর হয়ে যাবে সত্যি যদি আমাদের ভালোবাসা হয়, কিন্তু সেই দুঃখটা আমরা কিন্তু বরণ করে নেব। Lake of sorrow, ocean of tears, অশ্রুর সমুদ্র হয়ে যাবে। মা দেখো সন্তানের জন্য কেঁদে কেঁদে সে সাগর করে ফেলেন যেন। Ocean of tears, valley of death, মৃত্যুর উপত্যকা। মা নিজের জন্য ভাবেন না, সন্তান যাতে বেঁচে যায়, আমি মরি মরব, সন্তানকে বাঁচিয়ে যাব। Valley of death, end of life. কিন্তু দেখো যারা জীবনে এরকম নিজেকে নিঃশেষিত করে দেন, তারাই সত্যিকারে বেঁচে থাকেন না। আমার সঙ্গে একটা কথা বলতে পারো, বলো, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকে আমরা স্বামীজিকে স্মরণ করছি, নিবেদিতাকে স্মরণ করছি, কেন? ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। তারা নিঃশেষে প্রাণ দান করেছেন, তারা মানবতাকে ভালোবেসেছেন। Lake of sorrow, ocean of tear, valley of death, end of life, সত্যিকারে এই ভালোবাসায় তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছেন, ঠিক কিনা বলো? তাহলে সেই ভালোবাসা আমাদের প্রাণে জাগরিত হোক। আজকে স্বামীজির সেই বিশাল প্রেম, বিশাল যে ভালোবাসা, সর্বগ্রাসী ভালোবাসা, সেই ভালোবাসা আমাদের মধ্যে আসুক, আমাদের মধ্যে হৃদয়ের বিস্তার হোক। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে, জেরুজালেমে, মদিনা, কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাহলে কোন কোন বিষয়ে সাবধান থাকবো? স্বচ্ছন্দত্বম, খেয়াল খুশি মতন চলবো না, ধনার্থিত্বম হবো না, টাকা পয়সা লোভ করবো না, প্রেমভাবত ভোগিতা, প্রেম করার চেষ্টা করবো না যতদিন না একটা উপযুক্ত বয়স আসছে। প্রেমভাবত ভোগিতা, খাওয়ার ব্যাপারে একটু সাবধানে থাকবো। আমরা খাবারগুলো খাই না, অনেক সময় খাবারগুলো আমাদের খায়। ছেলেরা বা এই ইয়াং ছেলেরা মেয়েরা তারা ড্রাগ নেয় না, ড্রাগন হয়ে তাকে আক্রমণ করে। ফুচকা মেয়েরা খায় না, অনেক সময় ফুচকাগুলোই মেয়েদের খেয়ে ফেলে। রাবড়ি আমি তুমি খাই না, রাবড়িগুলো আমাদের অনেক সময় খেয়ে ফেলে, ঠিক কি না? আমরা কম খেয়ে বেশি ভুগি না বেশি খেয়ে বেশি ভুগি? বলো, many dishes make many diseases. যতগুলো বাটি ততগুলো হচ্ছে তোমার রোগ, ঠিক আছে? তাহলে এই ভোগের ক্ষেত্রে আমাদের খুব সাবধান। বলো, ভোগে রোগ ভয়ং, মনে থাকবে? তাহলে ভোগিতা, তারপর অবিনীতত্বম আলস্যঞ্চ। যদি কেউ অবিনীত, দুর্বিনীত, স্যারদের কথা শোনে না, গুরুজনদের কথা শোনে না, মা বাবা, ভালো বন্ধুর কথা শোনে না, তাহলে তার পড়াশোনা হবে না, মানুষ হওয়া হবে না। আর আলস্য, কেউ যদি কুড়েমি করে তাহলে তার হবে না। আবার বলে শেষ করি, বলো স্বচ্ছন্দত্বম ধনার্থিত্বম প্রেম ভাবত ভোগিতা অবিনীতত্বম আলস্যঞ্চ বিদ্যা বিঘ্নকরানি ষট। তাহলে বিদ্যার পথে, মানুষ হবার পথে এই ছটা শত্রু, তাদের সঙ্গে আমাদের লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে। Muscles of iron and nerves of steel, a gigantic will which nothing can resist, which can penetrate into the mysteries and the secrets of the universe and will accomplish any purpose in any fashion, even if it meant going down to the bottom of the ocean, meeting death face to face. এই পেশিগুলো হবে লোহার মতো, স্নায়ুগুলো ইস্পাতের মতন, বজ্র দৃঢ় মন থাকবে, একটি আদর্শকে ধরবে, সে আদর্শ উদযাপনের জন্য যদি সমুদ্রের অতল গহ্বরে প্রবেশ করে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়, তবু তারা পিছপা হবে না। ঠিক আছে, এরকম হচ্ছে মানসিকতা নিয়ে থাকবো। বলো আরেকটা বলে শেষ করি। বলো অয়ং মে হস্ত ভগবান, অয়ং মে ভগবত্তরঃ, অয়ং মে বিশ্ব ভেষজ, অয়ং শিব অভিমর্শন। বলছে অন্য কোনো ভগবানে বিশ্বাস করার দরকার নেই, তোমার হাতটা ভগবান, শুধু ভগবান না, ভগবানের বাবা, আত্মশক্তিতে বলিয়ান হবে। ভালো থাকবে, জয় মা।